lathi khela দেখছেন আপনারা, আপনারা তালি দেবেন, আপনাদের ভালো লাগে তালি দেবেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, সুধী মণ্ডলী, দেখছেন লাঠি খেলা চলছে, লাঠি খেলা দেখছেন, লাঠি খেলা আকর্ষণীয় খেলা, লাঠি খেলা। অনেকদিন পর এই সাতদরগার মাঠে, কলেজ মাঠে আপনারা এসছেন। লাঠি খেলার পরেই আমাদের আরো দুটি আকর্ষণ রয়েছে। যে সর্বোচ্চ পান্তা ভাত খাবে তার জন্য বিশেষ আকর্ষণীয় পুরস্কার একটি বড় খাসি আমরা উপহার দেব। যে সবচেয়ে বেশি খাইতে পারবে, অর্থাৎ খাদক। তারপরে রয়েছে মন্ডলী, আমি দৃষ্টি আকর্ষণ করছি, নৃত্যের তালে তালে লাঠি খেলা চলছে, লক্ষ্য করুন। এই লাঠি খেলতে গেলে কিন্তু অনেক শারীরিক পরিশ্রম হয়, কষ্ট হয়। তারপরেও অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি খেলছেন, যেটা এ যুগের ছেলেপেলে হয়তো নাও পেতে পারে। ও খুব মজা, খুব আনন্দ লাগছে। দর্শক মন্ডলী হাতে তালি দেন, তালি দেন।
আজকের এই অনুষ্ঠানকে মনোমুগ্ধকর করে দিতে আমাদের মাঝে উপস্থিত আছেন সাতদরগা কলেজের নবনির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ লুৎফর রহমান, চেয়ারম্যান ফেডারেশন। লাঠি খেলার পরিচালনার দায়িত্বে রাজু ভাই দৃষ্টি আকর্ষণ করছি আপনাকে কলেজের অফিসে দেখা করার জন্য বিশেষভাবে।
হ্যাঁ, হারিয়ে যাওয়া সেই ঐতিহ্য আয়োজিত আজকের এই লাঠি খেলায় অংশগ্রহণ করেছেন সুদূর ছাওলা থেকে আগত বদর যুদ্ধের দল পরিচালনায় রাজা মিয়া। এর সাথে সাথে আজকের এই পহেলা বৈশাখ অনুষ্ঠান যার পরিচালনায় পরিচালিত হচ্ছে নবনির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ লুৎফর রহমান চেয়ারম্যান ফজলুল গ্রুপ ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, লাঠি খেলাকে জাঁকজমক করে দিতে আপনাদের তালি উৎসাহ আমাদের একমাত্র জোরে চিৎকার হয়ে যাক। এ ভাই বক্সটা এদিক ঘুরে দেন তো, আপনার বক্সটা ঘুরে দেন। এ সাউন্ডের ওই জায়গায় কে আছে? ভোকালটা একটু বাড়িয়ে দেন। জোরে একটি তালি। জমে গেছে আজকের এই খেলা। আরো চিল্লাতে হবে, আরো জোরে। দেখতে পাচ্ছেন বদর যুদ্ধ দল সুদূর ছাওলা থেকে আগত। সেই সাথে সাথে আজকের এই খেলায় আমাদের সম্মানিত আসনে
লাঠি ভাঙিয়ে নিয়ে এলাম, মাথা তো ফাটে। এই লোকগুলো মাঝখানে না দাঁড়াইলে হয় না। বাল খাবার দেওয়ার।
হাতের তালির সাথে নাচ দরকার, চিল্লাইতে হবে গলা ছেড়ে। আজকের এই অনুষ্ঠানকে জাঁকজমক করে দিতে আমাদের মাঝে উপস্থিত আছেন হাজারো যুবকের নয়নের মণি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ মিলন চাচা। চাচাকে অনেক অনেক ধন্যবাদ এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। সেই সাথে সাথে আপনারা জানেন দেখা যাচ্ছে মেতে গেছে খেলা, আরো জোরে চিৎকার। আমরা লাঠি খেলার পরে 7 এবং 6 নং ওয়ার্ডের হাডুডু খেলাটিও চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আর হাডুডু খেলার জন্য অলরেডি আমাদের কাছে লিস্ট চলে আসছে, আমরা আর বেশিক্ষণ লাঠি খেলাটি চালাবো না।